রবিবার বিধায়ক রতন চক্রবর্তীর উদ্যোগে আগরতলার বলদাখাল জামে মসজিদে ইফতার অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন খয়েরপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রতন চক্রবর্তী, পশ্চিম চম্পামুড়া পঞ্চায়েতের প্রধান ঝুমুর দেবনাথ, ৫ খয়েরপুর বিধানসভা কেন্দ্রের মাইনরিটি মোর্চার মণ্ডল প্রেসিডেন্ট পাপিয়া জাহান সহ এলাকাবাসী এবং মসজিদের কর্মকর্তারা।
তার এই অপচয় বন্ধ হোক, সবাই সবাইকে ভালোবাসুন, ধর্ম নিয়ে কোনো সংঘাত নয়। কিন্তু মৌলবাদীরা চিরকালই ধর্মের ভুল ব্যাখ্যা দিয়ে যুব সমাজকে বিপদগামী করে তোলে, যার কারণে এই সমস্ত হিংসা এবং সাম্প্রদায়িক দাঙ্গার সৃষ্টি হয়। তো আমরা আগের চাইতে অনেক সতর্ক হয়েছি, না হলে আমাদের এই দেশ টুকরো টুকরো হয়ে যেত। ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে 140 কোটির মধ্যে 22 কোটি মুসলিম সম্প্রদায়ের লোক, যেটা পৃথিবীর অন্য কোনো দেশে নেই। কিন্তু আজকে অনেক জল্পনা কল্পনা হয়েছে অযোধ্যার রাম মন্দির আর বাবরি মসজিদ নিয়ে, কিন্তু আমাদের দেশের মানুষ ধর্মের প্রতি যেমন আনুগত্য তার আছে, তেমনি ভারতীয় সংবিধান এবং বিচার ব্যবস্থার প্রতিও তাদের আনুগত্য এবং মান্যতা অপরিসীম। না হলে যখন সুপ্রিম কোর্টের রায়ে রাম মন্দির হয় এবং বাবরি মসজিদের জন্য জায়গা দিয়ে সেটা নির্মাণ করার জন্য সরকারকে নির্দেশ দেওয়া হয়, তখন কিন্তু সমস্ত ধারণাকে ভুল প্রমাণ করে দিয়ে কোথাও কোনো দাঙ্গা হাঙ্গামা বাজি বন্দুক ফোটেনি। এটাই ভারত। এই চমৎকারিত্বই পৃথিবীর অন্য কোথাও নেই। কাজে আমার বিশ্বাস, আমাদের এই যে মহামিলন ক্ষেত্র, আজকেও এখানে যারা এসেছেন সব ধর্মের লোক, বিশেষ করে সংখ্যাগুরু সংখ্যালঘু ধর্মের লোক একত্রিত হয়ে ঈশ্বর এবং আল্লাহর নামে এই যে রোজা ভঙ্গ করছেন, এটা আমাদের যেন পরিশুদ্ধ মনের অধিকারী করে এবং আমাদের ভিতর অসূয়া, লোভ, কাম, পাপ, মদ, মাৎসর্য, মোহদর্শন সমস্ত কিছু জ্বালিয়ে পুড়িয়ে দেয়। এবং এছাড়া দেহের মধ্যে জমে থাকা যে আবর্জনা, সেটাকেও পরিশুদ্ধ করে মানুষকে নিরোগ জীবনযাপন করতে সাহায্য করে।